পরিন ভাই তিনি হলো বেলকুচি সিরাজগঞ্জের আমাদের একজন নিয়মিত ডিলার এই ভাইয়ের কাছ থেকে যারা সিরাজগঞ্জ অঞ্চলের খামারি ভাইরা আছেন মালটা মৃত্তিকে আগ্রোফিডের যে প্রায় ত্রিশ আইটেম এম সমৃদ্ধ মিক্সার ঘুষি জাতীয় গোখাদ্যটা আছে সেটা আপনারা নিতে পারবেন খামারি ভাইরা আজকে আমাদের যে গাড়িটা যাচ্ছে তার গন্তব্যস্থল হলো বেলকুচি সিরাজগঞ্জ আর বেলকুচি সিরাজগঞ্জের আমাদের সম্মানিত ডিলার প্লেন অরিন এই অরিন ভাই তিনি হলো বেলকুচি সিরাজগঞ্জের আমাদের একজন নিয়মিত ডিলার এই ভাইয়ের কাছ থেকে যারা সিরাজগঞ্জ অঞ্চলের খামারি ভাইরা আছে মালটা মৃত্তিকা আগ্রফিডের যে প্রায় ত্রিশ আইটেম সমৃদ্ধ মিক্সার ভুষি জাতীয় গোখাদ্যটা আছে সেটা আপনারা নিতে পারবেন তো আমরা একটু অরিন ভাইয়ের মোবাইল নাম্বারটা আপনাদেরকে স্মরণ করিয়ে দিই জিরো ওয়ান সিক্স সেভেন ফাইভ ফোর জিরো সেভেন ডাবল টু এইট এইটা হলো আমাদের অরিন ভাইয়ের মোবাইল নাম্বার যিনি সিরাজগঞ্জ বেলকুচি অঞ্চলের আমাদের খামারি ডিলার তো এই মিথ্যিক অ্যাগ্রোফিডের যে প্রায় তিরিশ আইটেম সমৃদ্ধ মিক্সার ভুসি জাতীয় গোখাদ্যটা যেটি বাংলাদেশের প্রায় সকল অঞ্চলে ইতিমধ্যেই একটা সমৃদ্ধ নাম আর সেই খাবারটা যারা আপনারা সংগ্রহ করতে চান খামারি ভাইরা আপনাদের জন্য মৃত্তিকা আগ্রফিডের মোবাইল নাম্বারগুলো অনলাইনে আছে আর সেখানে আপনারা ডিলারশিপের বিষয়ে কথা বলতে পারেন অল্প পরিসরে যারা নিতে চান তারাও কথা বলতে পারেন অর্থাৎ এই মালের বিষয়ে আপনারা কথা বলতে পারেন এখান থেকে তো এটা হলো আমাদের মৃত্তিকা অ্যাগ্রোফিড যে কর্তৃপক্ষ তাদের নাম্বারগুলো অনলাইনে দেওয়া আছে সে কথা বলছিলাম তো আপনারা যারা ডিলারশিপ নিতে চান তারাও মিলিয়ে যোগাযোগ করতে পারেন নাম্বারগুলোর সঙ্গে আর যারা স্বল্প পরিসরে নেবেন তাদের জন্য সুন্দরবন কুরিয়ার সার্ভিসে আছে একশো পঞ্চাশ টাকা চার্জ তেরোশো টাকা খাদ্যের মূল্য সব মিলে চোদ্দোশো পঞ্চাশ টাকায় আপনি পাবেন এই মিক্সার ভুষি জাতীয় গো খাদ্যটা যেটি বাংলাদেশের সকল অঞ্চলেই এখন পাওয়া যাচ্ছে আর আমরা এই আমাদের যে করিন ভাই মতো যারা ডিলারশিপ নিতে চান সেই ডিলারশিপ নিয়ে ভাইদের উদ্দেশ্যেও আমরা বলতে চাই আপনারা সত্তর যোগাযোগ করতে পারেন বাংলাদেশের যে কোনো অঞ্চল থেকে আপনার ডিলারশিপের জন্য আসুন এবারে খাদ্যের বিষয় আসি খাদ্যের যে প্রায় তিরিশটা আইটেম দিয়ে তৈরি করা হয় সেই আইটেমগুলোর মধ্যে কী কী উপাদান আছে সেগুলো আমরা একটু খাদের ভাইয়ের কাছ থেকে জানবো আসুন একটু জেনে আসি যেটা দেখুন দেখতে পাচ্ছেন এটা হলো তো ছোলা আমরা এখানে ছোলা ইউজ করে থাকি আপনার সোলার দামটা তো বর্তমানে একটু আকাশ চুম্বি তো এর মাঝখান থেকে আমাদের বাজারও নিয়ন্ত্রণ করতে হয় আবার অনেকের মধ্যে কনফিউশন আসতে পারে তিরিশ আইটেম দিয়ে এই বাজারে নিয়ন্ত্রণ করা কিভাবে সম্ভব হ্যাঁ সেটাও সম্ভব যদি আপনি পাইকারে যদি মাল আপনি গাড়ি গাড়ি খরিদ করতে পারেন কেজিতে চার পাঁচ টাকা আপনি কমে কিনতে পারবেন সেক্ষেত্রে যদি আপনি কাস্টমারকে বা খামারিদেরকে ভালো কিছু দিতে চান আপনি দিতে পারবেন তো যাক আমরা যেটা দেখাচ্ছি শুরুতে হচ্ছে মূলত ছোলা এখানে ছোলা প্রচুর পরিমাণে দেওয়া আছে ছোলাটা জি আর আপনার এখন যেটা দেখতে পাচ্ছেন দ্বিতীয় নাম্বার নাম্বার ওয়ান গেল এবার দ্বিতীয় দ্বিতীয় দেওয়াতে একদম খেসারি খেসারির যে আস্ত যে ভাঙাগুলো আছে একদম গ্রেড টু যেটা সেটা এখানে আমরা ইউজ করি আচ্ছা আচ্ছা তাহলে আমরা দ্বিতীয় দ্বিতীয় নাম্বার চলে গেল তৃতীয় দেওয়া আছে বুটের ডাল বুটের ডাল বলতে কি এখানে বিভিন্ন আপনার বেসিক এরিয়াগুলো দেখা যায় বিভিন্ন ডাউলের একটা মিশ্রণ থাকে বিভিন্ন ডাউলের হয়তো ডাস্ট যেটাই বলবো ডাস্ট সেগুলো হয়তো চালনা করার পরে একটা ফ্রেশ একটা জিনিস বেরোয় সেইটা হচ্ছে আচ্ছা আর চার নম্বরে যেটা আছে এটা আপনার মতো ভুট্টা ভুট্টা এখানে আমাদের প্রচুর পরিমাণে হিউজ ভুট্টা দেওয়া হয় টোন টোন প্রিমিয়ার কোয়ালিটির যে ভুট্টা কোনো পোকা কাটা বা কোনো দানা কাটা সেটা নেই প্রিমিয়ার কোয়ালিটির ভুট্টাটা আমরা কিন্তু এখানে অল ইউজ করি টোন কে টোন এক এক চালানে দেখা যায় আমাদের চোদ্দো থেকে পনেরো টন আমাদের শুধু ভুট্টাই এখানে ইউজ করি যার কারণে খাদ্যর গুণগত মানটা এখনো বলবৎ আছে এবং অনেক ভালো আছে জি তো যাক ভুট্টাটা আমরা কন্টিনিউয়াসলি ইউজ করতেছি ভুট্টা এখানে যদি কেউ সিঙ্গেলি ভুট্টা নিতে চায় গাড়ি ধরে নিতে কারণরা দেওয়া ঝামেলা হয় আমরা যখন মালগুলো কিনি স্কেল করে টোন হিসেবে আসে বাইশ টন চব্বিশ টনের গাড়ি আসে আপনি চাইলে আমাদের কাছ থেকে ভোট টাও কেউ কালেকশন করতে পারেন জি আর পাঁচ নাম্বারে যেটা আছে সেটা হচ্ছে আমার ডাবলি ডাবলির যে ডাউল আছে এটা কিন্তু গ্রেড সম্ভব না এটা দেখা যাচ্ছে যে কিছু কিছু অপশনে কিছু কিছু মাল সেল হয় যেমন ওই পোর্টগুলোতে বিশেষ করে হিলি বা বিভিন্ন বিভিন্ন কিছু মাল দেখা যায় পোর্টে থাকে সেগুলো ওইগুলো আমরা ওখান থেকে কালেকশন করি ডাবলির ডাউল তারপরে আছে জব জবটাও এখন আকাশ চম্বি এটা আসলে আমরা কোনো চালানে পাচ্ছি দিতে কোনো চালনে দিতে পারতেছি না এটা আমদান মানে এটার প্রোডাক্ট অ্যাভেলেবল পাওয়া যাচ্ছে না যদি পাইতাম আমরা কিছু হলো ওখানে শো করতাম তবুও আবার কিছু পাইছি আমরা সেগুলো এখানে ইউজ করছি গম গম যেটা আপনার দেখা যাচ্ছে একটা গম একটু লালটি আছে ওই লালটে বলতে দেশি গমটা লাল আর এলসি যেটা সেটা একটু ইয়া ওরা দেখা যাচ্ছে বর্ডার থেকে আনলে ওগুলো দেখ কম দামে একটু কেনা যাচ্ছে আচ্ছা আর তিন অষ্টম নাম্বারে যেটা আমরা এখন দেখা এটা ধোমসার বিষ মূল তো এটা সার গরুর জন্য অনেক ভালো এবং অনেক মানসম্মত ধুমসার বিষটা এখন আকাশসম্ভী হয়ে গেছে আগে মানুষ খাওয়াইতো না এখন মানুষ সবাই এটা আবার ইউজ করা দরকার হ্যাঁ আপনি যেহেতু শুরু করছেন জিনিসটা সেই ক্ষেত্রে এখন বাংলাদেশে প্রচুর আমরা মূলত সেই আমাদের নর্থ বেঙ্গলের কিছু কিছু একদম বর্ডার সীমান্ত এলাকায় কিছু চাষ হয় বিলি লাগায় সেখান থেকে আমরা মূলত বিভিন্ন মিডিয়া মাধ্যমে এগুলো সংগ্রহ করতে হয় আর আপনার হর হর হরটা আপনার কি এটা পাখির খাবার এটা তো অনেক এখন আগে তো ওই আগাছা যেটাকে বলে সেই আগাছা এটা মানে এটা আপনার যদি চান বিভিন্ন জায়গায় বিভিন্ন সময়ে গ্রেড ওয়ান টু মিল করে কিনলে যা দুই গাড়ি যদি মাল কেনা যায় অনেকদিন ইউজ করা হয় না হটটা আমরা ইউজ করি এখানে প্রচুর পরিমাণে মুগের ডাউল এবার এখন আছে মুগের ডাবল মুগের ডাউলটা এখানে আমরা যথেষ্ট পরিমাণে ইউজ করতে পারি এটা আপনার রিজেকশন কিছু ডাল পাওয়া যায় সেটা আমরা ইউজ করে থাকি আবার আপনার মিক্সড ডাল বিভিন্ন যেমন মুগ মাসকালাই মসুর আদার্স দিয়ে আমরা সমন্বয় সমন্বয় দেখা যায় ওই যে চালনা থেকে এগুলো যদি যারা এগুলো সংগ্রহ করে ফরিয়া এগুলো সংগ্রহ করতে হয় বেসিক নগরীর থেকে মূলত যে এলাকায় ডাউলেন মিল সেখানেই সংগ্রহ করা হয় তারপরে নাম্বার তেরোতে আছে আপনার হচ্ছে এটা হচ্ছে নারিকেলের খোল প্যারাসুট নারিকেলের খোল এগুলো আমরা মিল থেকে আপনার ডিও কিনি ডিও থেকে সে মালগুলো এখানে আসে নারিকেলের খোলটা এখানে প্রচুর পরিমাণে ইউজ করা হয় এটা দুধের গরুর জন্য অনেক পুষ্টিভূত গুণসম্মত এবং ফ্যাটানিংয়ের জন্যও ভালো বকনা গরুর জন্যও ভালো এগুলো তো আপনার এটা আপনার কিন্তু দুধের গরুতে অনেক ফ্যাট তৈরি হয় এটা যে গরুর দুধগুলো পাতলা এটা কিন্তু ফ্যাটে বৃদ্ধি হয় এটা চাইলে আপনারা খামারে এক্সট্রাভাবে গাড়ি ধরে নিতে পারবেন খুচরা তো এগুলো সমস্যা না খুচরা কুড়িয়ে রে দেওয়া ঝামেলা হয় যে গাড়ি ধরে আপনি নিতে পারবেন যেতে ধর কীভাবে নারিকেলের খোল দেওয়া আছে নেক্সটে দিচ্ছি বাদামের খোলটা বাদামের খোলটা অনেক গুণগত মান অনেক পুষ্টিসম্মত বাদামের খোলটা দেওয়া হচ্ছে মটরের ভুসিটা এলসি এটাও আমরা এখান থেকে আমদানি করছি মটরের ভুসটিটাও আমরা প্রচুর পরিমাণে ইউজ করি তারপরে গম গমবুসি আমাদের এখনও দুই গাড়ি আনলোড হচ্ছে এশিয়াই মিলের মিলের বিভিন্ন ব্র্যান্ডের যে ভুসিগুলো সেগুলি আমরা ইউজ করে থাকি এখানে প্রচুর পরম গম বসি দেওয়া হয় এখানে আবার ডালের বেসন এখন ডাউলের কিছু কিছু বেসন পাওয়া যায় আগে প্রচুর পরিমাণে পাওয়া যেত এখন এই সামনে শীতের সময় আবার স্ট্রিট ফুড বিক্রি হয় বেশি যার কারণে স্ট্রিট ফুডে চলে যায় ওই যে তৈরি হয় এখন একটু সংকট হবে সামনে একদিন খুব ভালোভাবে দিতে জানি না কত দিতে এগুলো আবার এগুলো স্টক করে যায় না পোকা হয়ে যায় এগুলো তো আমরা বেসনটাও ইউজ করে থাকি ভুট্টার একটা হাঁস কাছে ভুট্টার ইয়া ওটাকে ছালবো বলে ছিলবোটা যে যে দেখবেন ভুট্টার ছ্যালবো তারপরে খেসারির ভুসিটা দিচ্ছি এখানে খেসারির ভুসি আর খেসারিটা খেসারের বসি দিচ্ছি এখানে আবারের পাশাপাশি মসুরির বসি যেটা এখন দেখতে পাচ্ছি না এটা মশুরির বুসি মসুরি বসি এখানে প্রচুর পরিমাণে এগুলো সারা বছরই কন্টিনিউয়াসলি পাওয়া যায় কিছু কিছু সময়ে আপনার অন্য অন্য প্রোডাক্ট শর্ট পড়ে যায় ট্যাঙ্কারের বুসিটা এটা আমরা ইন্ডিয়া থেকে আমদানি করছি এলসিটা ট্যাঙ্কারের বুসিটা প্রচুর পরিমাণে আছে এটা আমরা দিতে পারি অলস টাইম মাসকালের কালের দুধের গরুর জন্য বেস্ট মাসকালের কালের এখানে প্রচুর পরিমাণে ব্যবহার করা হয় সার্বিক দিক মিলে ধানের কোড়া কোড়াটা যেটা একদম কোড়ার তো গ্রেট কয়েকটা আছে আমরা সব থেকে যেটা যে কোড়া যেটা নাম্বার ওয়ান সেটাই আমরা এখানে ইউজ করে থাকি সরিষার খোলটা পরিমাণে কম দেওয়া হয় সরিষার খোলটা বেশি দিলে হয় কি দেখা যাচ্ছে যে আপনার দুধের গরুতে একটু সমস্যা হয় সার গরুর জন্য ভালো দুধের গরুতে একটু দুধ শোকা যায় যার কারণে সরিষার পরিমাণটা আমরা পরিমাণ মতো ইউজ করি আবার এখানে সয়াবিনের ভুষি পঁচিশ নম্বর সয়াবিনের ভুষিটা আমরা প্রচুর পরিমাণ ইউজ করতেছি সয়াবিনের বুসি আমরা ডিও বিন সিটি মিল থেকে ফ্রেশ মিল থেকে বিভিন্ন মিল থেকে এগুলো কেনা হচ্ছে আবার ধান আস্ত ধানটা আপনার ভাঙায় দেওয়া হচ্ছে এভাবে একের পর এক আরও চার পাঁচটা মাল দেখছি এখানে আমদানি করা নেই মোটামুটি এভাবে গমে ইয়ার ভুষি মসুরির ভুসিটি গ্রেড দুইটা হয় এখন আমাদের তো সমন্বয় করতে হয় মাসকালেরও দুইটা দুটো দুটা হয় হয় এভাবে দিয়ে আইটেম সমন্বয় করে একটা মিশ্রণ তৈরি করা আমরা এতক্ষণ জেনে নিলাম কাদের ভাইয়ের কাছ থেকে কি কি উপাদান দিয়ে তিনি এই খাদ্যটা প্রস্তুত করেছেন পাশাপাশি এখন একটু আপনাদেরকে বলবো আপনারা যারা এই খাদ্যটা সংগ্রহ করতে চান তারা যে কোনো দিন যে কোনো সময় যোগাযোগ করে নিতে পারবে তো আমরা একটু আবার অরিন ভাইয়ের মোবাইল নাম্বারটা আপনাদেরকে স্মরণ করিয়ে দিয়ে দিতে চাই জিরো ওয়ান সিক্স সেভেন ফাইভ ফোর জিরো সেভেন টু টু এইট এটা হলো অরিন ভাই মোবাইল নাম্বার ভালো থাকবেন সবাই নিরাপদে থাকবেন আল্লাহ